KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মৃত পরিযায়ী শ্রমিকদের বাড়িতে গেলেন জামির মোল্লা। উল্লেখ্য, মুম্বাইয়ের নাগপাড়া পুলিশ ফাঁড়ি এলাকায় একটি বহুতল নির্মিত বাড়িতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে জমে থাকা বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে মৃত্যু হয় চারজনের, যার মধ্যে মুর্শিদাবাদ জেলারই তিনজন বলে জানা যায়। গত রবিবার 9 মার্চ বেলা 11টার দিকে ঘটনাটি ঘটে বলে পরিবার সূত্র মাধ্যমে জানা যায়। নবগ্রাম থানার হজবিবিডাঙ্গা অঞ্চলের হজবিবিডাঙ্গা গ্রামের হাসিবুল শেখ, রিয়াজ শেখ, যার বয়স 18 বলে জানা যায়, এবং নবগ্রাম থানার হজবিবিডাঙ্গা অঞ্চলের সর্বনগর গ্রামের জিয়ারুল শেখ, যার বয়স 36 বলে জানা যায়। তাছাড়া বড়োয়া থানার হরিমাটি গ্রামের ইমানদার শেখ, যার বয়স 38 বলেও জানা যায়। এদের মৃতদেহ বাড়িতে ফিরে গত মঙ্গলবার 11ই মার্চ। 11ই মার্চ বিকেল থেকেই সিপিআইএমের মুর্শিদাবাদ জেলার সম্পাদক জামির মোল্লা ও পরিযায়ী শ্রমিক ইউনিয়নের জেলা সম্পাদক কামাল হোসেন এবং অন্যান্য নেতৃত্বরা মিলে মৃত পরিযায়ী শ্রমিকদের বাড়িতে গিয়ে সমবেদনা জানাতে থাকে। 11ই মার্চ বিকেলের দিকে হজবিবিডাঙ্গা ও সর্বনগরে সমবেদনা জানায় বলে জানা যায়। ঠিক আজকেও 19শে মার্চ সকালের দিকে হরিমাটি গ্রামে গিয়ে একইভাবে সমবেদনা জানিয়ে আসে এবং পরিবারদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করবেন বলে জানায়। সেই সঙ্গে জামির মোল্লা আরও বলেন, এই ঘটনার পর এবারে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার পরিবারগুলির দায়িত্ব নেওয়া দরকার বলে জানায়। Bureau report, KTN Bangla TV.